Berelli the Crown of India, Jammu Kashmir a Ladakh kanore হয় দিয়ে the Crown of India. অয় ভারতৰ মেপান রিনি চেলে দেখা যায় বেগ উত্তরেদি ঠিক হুরজিতুলে সাইনিয়ে রাজার মুকুত্ত দুঃখে মেপানত আগে দেলদে জম্মু কাশ্মীর আর লাদাখ বেগ উত্তরে ভারতত। এপ্রিল মাস প্লেনের জানালাতুর রিনি চেলে দেখা যায় গোটা এই মনমুরো সাগলান বরফে দাক্কে দু বাহ সারা বছরে বেলে ছ মাস বরফে দাগি তাই এ গোদা the crown of India. উহ আম্মগই ফুল নপাই মানে চোখ মেয়লগৈ উদো নপাই।
আরে ভিডিও করতন জীবনে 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 বড় মন এজতে দিগিত্তি।
মেট্রা ট্যুরস এন্ড ট্রাভেলসর সমারে এবার সমার বৈত্যন্দি হাগারাসরিতুর রানু আ তাবন্য অতসি আর লগে আগে রামাইতুন নবজ্যোতি খিসা আ কৃষ্ণা তারা দিবুজি বুড়ি আ সমারে আগরতলাতুন আমার বেবে স্মৃতিরেখা সাংমা তো আগেই সমারে আগে সত্য বিকাশ আ হলধর সাংমা মাইমারাতুন।
রাজবাড়ি পর্যন্ত বেড়াতন দি হাক কন্যা আগরতলা বেড়ানা তো বা।
ঢাকাতুন আগরতলা হুইদন্দি এপ্রিল মাসের পনেরো তারিখ আর লগে লগে যা পারা যায় বেড়ানা ইন্দি উন্দি রাজবাড়ি সং বেদা দিলঙ্গি হিজে চেয়লেও নন্দনগরত দেয়া গলঙ্গই আমার হইপিয়ে বেবেই স্মৃতিরেখা চাংমা জীবে রাষ্ট্রপতি পুরস্কার ফিয়ে আর এহেবত ফেলদে হলদে পদ্মশ্রী পুরস্কার। এপ্রিলর ষোলো তারিখ আগরতলাতুন ফুইলে হলতা লামিলঙ্গি সেজরে প্লেন বদলি আরা উদিলং একরা ডাইরেক্ট শ্রীনগর। শ্রীনগর যাদে যাদে লুঙদে লুঙদে আগাজর উড়েতুন দিগিলং হি অবস্থা এই যে। কলকাতা এয়ারপোর্টতুন আড়াই ঘন্টা আকাশ উড়ে এগজা দুইকে উজতকে দিদিক দাদাক ঘুরি ফোরান সুলো আঘাত ঘুরি লুইলঙ্গি শ্রীনগর।
वसीम भाई आ गया एयरपोर्ट में, अभी गाड़ी रेडी, टेम्पो ट्रैवलर। बहुत नया लगता है गाड़ी आपका।
अभी एक ही महीना हो गया।
एक महीना? सिर्फ एक महीना?
सिर्फ एक महीना।
भाई एक महीना ही बोला था गाड़ी एक ब्रांड न्यू।
ये
हाँ रे हाँ।
স্মৃতিরেখা বেবি এজের শুনি মিজোরামত্তু নির্মল দা তেলদে এস এস বি ইদু কমান্ড্যান্ট শ্রীনগরত আমারে পাত্রু তুরু জানাইছি যারে হয় হোটেলত সেন্টার।
Goodness, how lucky হয় এদিকে লাকি সহ তুমি।
আমি ইগুন লই দে বেরা
ও মা, দিক্কো দিক্কো নি উমারে তর করে মারা হারবার।
রামাতে দামা হুদুম হইয়া।
আচ্ছা আচ্ছা, বাহ।
ওকে। পাকিস্তান আমল।
ফৈলি দিনে নির্মল দা যারে হয় মিষ্টি লই আজি লইয়ে কি গা ডাঙিয়ে লগে তার দুইজন সমার এক করে যারে হয় উমুম হুচপানালই বুঝি লল্লি আমার রাষ্ট্রপতি প্রাপ্ত স্মৃতির কাব্য বিদাগিরি।
ও আরে চকলেট লজেন্স। আমার রাষ্ট্রপতি পদক প্রাপ্ত বেবেরে সুইট গজারলি শ্রীনগর এনে পর্যন্ত বারে।
যাদরে যাত্ত হয় হাঁড়াই গাত্ত হয় যাদরে যে হইপানা হিদিককে দেখে লগি আমার নির্মল দা শ্রীনগরত। মিজোরামর কমলানগরত নির্মল দা যারে হয় ড্রেস সমুদ্র ইচ্ছি ফুলে দিনে মিষ্টি সমত আ আরেক দিন ইচ্ছি এক করে ফুল তোরা লই স্মৃতির
ওরে।
এবে আমার পদ্মশ্রী বলে আমার হেনা আগাজ সুতারা আমার সাংবা দাদার গোটা পৃথিবীর
কাব্যরে পাত্র তুল জানাবার লাই।
ও মারে
কমেন্ট কর পুরা ইয়া সোশ্যাল মিডিয়া তো দিন দি পারিবে।
ওকে ওকে ওকে। এই চলো দে আমার প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ডি শীতের বেবেরে এই শ্রীনগর এনে সারি নমারের আমার নির্মল দা তে এস এস বির ইদু কমান্ডেন্ট অফিসার আগে তাই ইদু তে মান গজারলি। ইচ্ছে উনিশ তারিখ শ্রীনগরত এনে আমার পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত আমার স্মৃতির বেবেরে মিজোরামতুন Srinagar posting S S বির কমান্ডেন্ট অফিসার নির্মল দা মান গজারলি আমকলং তারে হয় তোরা দিনে এনে এনে মনে দিতে দাদা
Thank you.
বা মিজোরামর বানা তুই থর না মিজোরাম সাংমার পক্ষতুন গজারলি মান।
জু জু বাকুনরা।
আরে জাগো যা ক্রস ক্রস ও পারিবে দে। Okay, very good.
Police officer में चाहिए।
চলো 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 ভাই, চলো চলো, বাই বাই। হামা সাজা দিলা দিল পরে বারা হইনি হামকে খারব এই মাইল চাচা দিয়ে কেন।
ইয়েন হলো আমার ক্রাউন অফ ইন্ডিয়া ট্যুর ভারতের মুকুত্তত অর্থাৎ ভারতের বেগ উত্তর মাদাত বয়ানি ইচ্ছে সতেরো তারিখ এপ্রিল মাস দুই হাজার চব্বিশ পইলে শ্রীনগরতুন ইচ্ছে লর্দির গুলমার্গ গুলমার্গত উদিবঙ্গই যে মুন্ন শিবিরতে কংদুরি মুন এই মনোমাদাত এই দূর দুই হাজার দূরত্বন এসে মুন্ন ঘুরে দুলনা দুলি দুলি উদিল্ল ইচ্ছে তেরো হাজার ফুট অজলত।
উদু দন্দই উদু কংজুরি মুনত ইন্দি সংসারান এই দৌল। মরে কাছে দা স যাও তো গো লড়ে লড়ে যাও। আরে বা গেন্ডুলাও তো দন্দই কেবল কার কেবল কার। হ্যাঁ
কংদুরি মনত উদিবল্লাই উদিলৈ আমি যে গেন্ডুলা এদের হন্দে কেবল কার তারা হন্দে গেন্ডুলা বা রূপ হয়ে হই পারে সে উদদণ্ডই মধ্যে মাঝে ইচ্ছে দশজন এই উত্তন উড়ে উদিলৈ কেবল কারান।
ছজন ছজন উদন দে ছজন ছজন দে পুরো ভিডিও দাঁড়াবো তো ইনি কি হবা করা ভাই
বালক বছর আগে আলাম বাজারে বেড়া দিও একদিন বেলান উদের মুইলুম মুরালে সরা পারত জাগান বাড়ি দোল লাগে এনজান দোল জাগান শুধু আগে কি জানি
দি হনে বিল করতো। যাই যে উদয় বেল হ্যাঁ ফতে ফতে এসে এসে ফতে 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 দে। হ্যাঁ উদন ম মনুষ্য উদন ছজন উদো সিক্স বা পাঁচজন উদিলে হবো পাঁচজন উদিলে হবো পাঁচজন হলে উদো।
রং বেরঙ হিন্ত মরি ওয়াং পাদারে জাদলরি এনজান দোল জাগাগান শুধু আগে কি জানি ইনন পিনে হাদি বান্যা।
হ্যাঁ উদো নো প্রবলেম। বাই বাই দো বাই বাই দেখাবো। স্বর্গত তুলু দে স্বর্গত স্বর্গত তো ইউনে দ্বিতীয় স্বর্গত তো দ্বিতীয় স্বর্গত বা আন্দার ক্লাসত সব তো ইন্তু চাবি নাকি ইনি তো চাই না। হ্যাঁ ফটো উঠিবে।
ফাগুন বইরা ফিরি এলো ঈদ দুদি
Altitude three thousand nine hundred fifty meter. হ্যাঁ এই তো
ও ফরানি বইরানে তোরে মরে হোজফানার রেগা বানি দি যায়।
পরানি বইরানি তরে মরে হুজপানারে গাবানি দি যায় হি হুজিয়ানি দে
মনর হুজিয়ানি দে রে নিসা রে নিসা ও ফরানি।
হ্যাঁ বরফ আমরো না বরফ আমরো
হি হুজিয়ানি দে।
বরফ আমরো দন্দি।
মনর হুজিয়ানি দে রে নিসা রে নিসা ও ফরানি।
বাহ গেচ্ছা গেচ্ছা তোলা তোলা তুলো তুলো সঞ্জা বরফ হয়। বাহ গেচ্ছে তুলো তুলো বরফ গেচ্ছে গোল গলে রয় কাকা।
Jogde de. হ্যাঁ
এই জান লাগে যেন সপনতু ফটো মতেলে
বড় মতো লাগবো আদল ইবে তো লোজা হচ্ছে গো মারে আদা পুরো উরুমান্যা ইয়ে পর্বত বই ফেরা বর অসল্য করনি
মনহদা বানা মনানে দ বুঝি পারে।
ভিডিও করা হচ্ছে তো
এজান লাগে যেন সবনতু ফটো মদেলে
না বন হলু সব উমা ধর বরফ
মন হদাবানা মনানে দ বুঝি পারে।
এলে বাহ
মনরে হোত পানা জাগি উদি তরে নাঙে।
আজার আজার দি বহনা
শুননা ও মোর ফোরানর তুলবি
তুলমা ক্লিক বাচ্চা
ও ফরানি বইরানে তোরে মরে হইপানার রেগা বানি দি যায়।
বাচ্চা আর কাতল লামা পাতলবু তলে লামা পাতলবু। হ্যাঁ রেডি। হ্যাঁ আর হ্যাঁ কামুরো
পরানি বইরানি তরে মরে হুজপানারে গাবানি দি যায়।
হ্যাঁ দাদা হ্যাঁ হ্যাঁ
হি হুজিয়ানি দে
মনর হুজিয়ানি দে রে নিসা রে নিসা ও ফরানি।
এই তুলি লো বড় লো
হি হুজিয়ানি দে।
মনর হুজিয়ানি দে রে নিসা রে নিসা ও ফরানি।
বাহ একা আমুরো আকনা তুলো একা তোলে দিলাম মাবেল আর গোদা হলো নাও এ মদলু জিনিস থাকে দেখি। হ্যাঁ আহা ভিডিও আছে হ্যাঁ ভিডিও আছে
এক চাক ফেগে দো মেলি আগা যতুরি বেড়াদ ফেকুনো লগে দো মেলি তলই সমারি অদ।
ভিডিও অন্য ক্যামেরা আর কোনো রঙ
এক চাক ফেগে দো মিলি আগাজ দূরি বেড়াদং।
হ্যাঁ আজ হুতু ফেলে গো হুতু ফেলে গো মোরা বরফ চুরি হতো নিচে ও মারবে তো।
ফেকুনো লগে দো মিলি তলই সমারি অদং।
হ্যাঁ।
হন সবনর দেজ দেলং বাজি বাজি বেরে দং।
শূন্য ও মর্ণ নেই পরানি।
ও ফরানি বইরানে।